গাড়ি ভালোই চলছে, এটা রান করছে অনেক। হুম, চেঞ্জ করা, সামনেটা চেঞ্জ করা। হলুদ কালার ভালো লাগে, হলুদ কালার তো কেমন জানি। টাঙ্কির জন্য তো গাড়ি নিতে পারি না ভাই। এটা কত মডেল? এটা টাঙ্কি দেখি আগে। আহ চলেন আর দেখে লাভ নেই। এটা পছন্দ হইলে দামাদামি করবো আর কি। হেডলাইটের ভিতরে আবার একটা স্পট পড়ছে, তেরো হাজার জেনুইন দেখে চাকার ভিড় এখন রয়েছে আর কি। না এই যে এদিকে ছুটে গেছে তো, এটা চেঞ্জ করলে ডিস্কটা মনে করেন আরো স্মুথ থাকতো। এই সাইডটা পলি করা ছিল সম্ভবত, এর লিগে দাগ পড়ে নাই। গাড়ির টান কিন্তু ভাই অস্থির টান উঠতেছে। এফআই ডিস্কটা কি নাম্বার করা? এর লকটা তো জ্যাম কে ভাই। কত ভাই একটু ইঞ্জিন নাম্বারটা? সুজুকি এফআই এবিএস, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ি খালি নিয়ে মোবাইল চেঞ্জ করবেন, গাড়ি চালাইবেন। এবিএস টেবিএস যা আছে সব ঠিক আছে। লেট করে ফেললাম না ভাই। হ্যাঁ, এই বাজেটে এফজেড টু পাবেন না। এফজেড টু নিতে গেলে আপনার তাও আশি পঁচাশি এরকম। মনোটন একটা সমস্যা হচ্ছে যে টাঙ্কি, কারণ বাজেট যেগুলো কমের মধ্যে না মনোটন, ওগুলো দেখবেন প্রত্যেকটাতে টাঙ্কিতে জং খাওয়া। এই জন্য মনোটন গাড়ি কিনতে কষ্ট হয়ে যায় শুধুমাত্র জংয়ের কারণে।
আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে একদিনে দুইজন সাবস্ক্রাইবার ভাইকে দুইটা বাইক কিনে দিতে হবে। আজকে কাঁধে দায়িত্ব বেশি, একটা লাগবে Yamaha F Z S version two আর একটা লাগবে সুজুকি Gixxer F I A B S. এখন আমি যে সাবস্ক্রাইবার ভাইয়ের সঙ্গে আছি উনি মূলত প্রথমে চেয়েছিলেন সুজুকি মনোটন বাইকটি কিনতে। এই সাবস্ক্রাইবার ভাইয়ের বাজেটও খারাপ না, প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে। কিন্তু সমস্যা হলো ভাইয়ের মন মতো একটা ভালো কন্ডিশনের মনোটন বাইক পাচ্ছি না আমরা। আপনারা তো জানেন যে মনোটন বাইকের একটা বড় সমস্যা হচ্ছে ট্যাঙ্কিতে ঝং ধরা। তো এই ঝঙের কারণে আমরা আসলে মন মতো বাইক খুঁজে বের করতে পারতেছি না। বাইকের সব কন্ডিশন ভালো লাগলেও টাঙ্কি দেখার পরে আমাদের আর বাইকটা কেনার ইচ্ছা করে না।
ডিস্ক ডুক্স হুম চেঞ্জ করা, সামনেটা চেঞ্জ করা। হলুদ কালার ভালো লাগে, হলুদ কালার তো কেমন জানি। নীলটা তো এটা আগের মডেল, ভয়ঙ্কর। টাঙ্কির জন্য তো গাড়ি নিতে পারি না ভাই। একুশের মডেল এটা। এটা কত মডেল এটা? কোনটা? হ্যাঁ ওইটা ডাবল এক্সের। আপনার কাছে ম্যাট ম্যাট ভাল লাগে না ব্ল্যাক ভাল লাগে? টাঙ্কি দেখি আগে। আহ এই টাঙ্কি চলেন আর দেখে লাভ নেই এটা। হ্যাঁ চলেন দেখি, সমস্যা নেই, এফজেডও দেখি, সবই দেখবো ভাই, কোনো সমস্যা নেই। আইসি যেহেতু বাজেটের মধ্যে যেটা ভালো লাগে ভাই ওটাই দেখবো, সমস্যা নাই। মনোটন, মনোটন তো সেই জায়গায়। পিক আপ দেন, পিক আপ দেন। এটাও তো
তো আমরা মোটামুটি অনেকগুলো দোকান ঘুরলাম, অনেকগুলো সুজুকি মনোটন বাইক দেখলাম, কিন্তু বাজেটের দিক থেকে কোনো সমস্যা নাই। ভাইয়ের হাতে বাজেট ভালোই আছে, সমস্যা তো এই একটাই, মন মতো বাইক পাচ্ছি না। কিছু কিছু সময় যায় যখন ভাই বাজেট কম থাকে কিন্তু বাইক পাই অনেক ফ্রেশ, তখন বাজেটের জন্য বাইক কিনতে পারি না। আর আজকে বাজেট কিন্তু ভালোই আছে, মন মতো ফ্রেশ কন্ডিশনের বাইক পাওয়া যাচ্ছে না। তো সাবস্ক্রাইবার ভাই আর আমি অনেক চিন্তা ভাবনা করে শেষমেশ সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে আর মনোটন বাইক দেখবো না, আর মনোটন বাইকটাও নিব না, আমরা এখন এফজেড ভার্সন টু বাইকটা নিব।
Realme C eighty five Pro এই ফোনটা যারা সারাদিন বাইরে থাকেন তাদের জন্য হবে বেস্ট চয়েস। এই ফোনটাতে রয়েছে সাত হাজার এমএচ এর টাইটান ব্যাটারি। একবার চার্জ দিলে দুই দিন আপনারা অনায়াসে এই ফোনটি ইউজ করতে পারবেন। যারা সারাদিন বাইরে থাকেন এবং লং টাইম ইউজ করার জন্য এই ফোনটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট চয়েস। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন I P sixty nine dust resistance. রাস্তায় ধুলাবালি, কাদা, ময়লা কোনো কিছুতেই এই ফোনটা কিছুই হবে না। এছাড়াও আপনারা এই ফোনে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, রোদে দাঁড়িয়েও স্ক্রিন পাবেন একদমই ঝকঝকে। ভিডিও গেম থেকে শুরু করে ভিডিও দেখা সবকিছু থাকবে এই ফোনে সুপার স্মুথ। এছাড়াও আপনারা এই ফোনে পাচ্ছেন I P sixty nine water resistance. বৃষ্টি হোক বা পানিতে পড়ে যাক, এই ফোনটা কিছুই হবে না, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। সব মিলিয়ে ব্যাটারি, ডিসপ্লে এবং প্রোটেকশন সব দিক দিয়ে Realme C eighty five Pro আপনার জন্য হতে পারে বেস্ট একটা চয়েস।
এখন যেহেতু আমরা ইয়ামাহা এফজেড ভার্সন টু বাইকটি নেব, এখন আবার আরেকটা প্রবলেম দাঁড়াইছে, সেটা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা মনোটনের জন্য ঠিক আছে, কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে এফজেড ভার্সন টু বাইকটা কিন্তু ভালো পাওয়া যাবে না। কারণ এফজেড ভার্সন টু বাইক নিতে হলে আপনার মিনিমাম বাজেট করতে হবে এক লক্ষ আশি হাজার টাকা। এর উপরে আপনি যত বাজেট বাড়াইতে পারবেন আপনার গাড়ির কন্ডিশন ঠিক ততটাই ভালো পাবেন এবং আপডেট মডেল পাবেন। তবে একদম মিনিমাম রেট হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এর নিচে যদি আপনি বাজেট করে থাকেন যে আপনি এফজেড গাড়িটা নেবেন, তবে সেটার কন্ডিশন খুব একটা ভালো হবে না। তো আমি যখন সাবস্ক্রাইবার ভাইকে বললাম যে ভাই আপনার এই বাজেট দিয়ে তো এফজেড গাড়িটা ভালো পাবেন না, তখন সাবস্ক্রাইবার ভাইয়া আমাকে একটু ভরসা দিল যে ভাই কোনো সমস্যা নেই, আপনি এফজেড গাড়িটা দেখেন, যদি ভালো লাগে তাহলে আমি বাজেট দশ থেকে পনেরো হাজার টাকা বাড়াইতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমরা কয়েকটা দোকান দেখার পরে আমরা এখন এই দোকানে চলে আসলাম এবং এই দোকানে আসার সাথে সাথে আমরা একটা দুই হাজার বাইশের মডেলের ব্লু কালারের ইয়ামাহা এফজেড ভার্সন টু গাড়িটা দেখছি এবং এই গাড়িটা আমাদের সত্যি অনেক পছন্দ হয়েছে। আমার পছন্দ হয়েছে, এমনকি আমার সাবস্ক্রাইবার ভাই যে গাড়িটা কিনেছে তার আরও বেশি পছন্দ হয়েছে। যদিও মিটারে দেওয়া আছে তেরো হাজার কিলোমিটার, তবে এটার গাড়ির আউটলুক কন্ডিশন এবং চাকার কন্ডিশন, ডিস্কের কন্ডিশন দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই বাইকটা পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চলেছে, এর বেশি না। তবে একটা কথা বলতেই হয়, বাইকটি যে চালিয়েছে সে খুব যত্ন নিয়ে এই বাইকটি চালিয়েছে। এটার সাউন্ডটা খুবই মিষ্টি একটা সাউন্ড আছে এখনও।
হ্যাঁ চলো না দেখি গাড়ি, দাম তো বেশি যায় আর কি। হেডলাইটের ভিতরে আবার একটা স্পট পড়ছে, আবার ডিস্ক ডুক্স সব মোটামুটি ফ্রেশ আছে।
কিট কিট কেটে ভেঙে গেছে না, এই যে এদিকে ছুটে গেছে তো। এর লকটা তো জ্যাম কে ভাই, এটা বোঝা যাইতেছে। ডিস্ক দেখছেন, ডিস্ক কিন্তু কিচ্ছু হয় নাই, তাও এই যে ব্রেক শোটা চেঞ্জ করে নাই। এটা চেঞ্জ করলে ডিস্কটা মনে করেন আরো স্মুথ থাকতো, বুঝছেন? দেখছেন এই যে টায়ারের বিটগুলো, এই সাইডটা পলি করা ছিল সম্ভবত, এর লিগে দাগ পড়ে নাই। তো বাইকটা নামাইলাম, টেস্ট ড্রাইভ দিতেছি, রাস্তায় তো জ্যাম ভাই অনেক, ওইভাবে আসলে টেস্ট ড্রাইভ দিতে পারতেছি না। তো এই বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের মডেলের একটা বাইক এবং তেইশে রেজিস্ট্রেশন করা। বাইকটা চলা আছে মিটারে তেরো হাজার তিনশো বাষট্টি। দোকানদার বলতেছে জেনুইন, এবং চাকা চুক্কা ডিস্ক দেখে মনে হইতেছে গাড়িটা খুব বেশি চলে নাই, কারণ চাকার কন্ডিশন খুবই ভালো আছে। চাকার সাইডের যে বিটগুলো আছে ওগুলা এখন দেখা যাইতেছে। তো ওভারঅল কন্ডিশনটা আমাদের কাছে ভালোই লাগছে, কিন্তু আমাদের বাজেটটা একটু কম। কাস্টমারের এক লাখ আশি হাজার টাকা বাজেট, এখন দোকানদার এক লাখ ছিয়াশি হাজার টাকা ফিক্সড প্রাইস বলে দিছে, এবং আমরা লাস্ট বলছি এক লাখ তিরাশি হাজার টাকা। তো এখন দেখা যায় যে গাড়ির টান কিন্তু ভাই অস্থির টান উঠতেছে, পিক আপ দিলে মানে ফুরফুরা পুরা ভাই, গাড়ি পুরো করকরা আছে ভাই, আপনারা চালায় দেখতে পারেন চাইলে। যান ভাই একটু চালায় দেখে আসেন। নাম্বার টাম্বার সহ না ভাই, শুধু গাড়ির দাম কইতেছি ভাই। নাম্বার তো আপনার দশ হাজার টাকা না, মালিকানা পরিবর্তন করতে পারবেন আপনি। আচ্ছা তাহলে একটু সময় দেন ভাই, আমার আমার লগে থাকেন, গাড়িটা একটু শেষ করি আমি। ভাই কি অবস্থা, আপনি কি বুঝলেন? খালি ওই যে চেনটা আছে না, ওটা একটু অ্যাডজাস্ট করতে হইব ভাই। আপনি দেখবেন তো ইয়া এফআই এবিএস দেখবেন, পি এস টু আর কত ভাই একটু ইঞ্জিন নাম্বারটা ডাবল স্টোন করো, ডাবল স্টোন করো। হ্যাঁ, এ হচ্ছে ডিস্ক এবং এ হচ্ছে গাড়ির আউটলুক কন্ডিশন এবং এ হচ্ছে আমাদের ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিনটা একদমই আনটাচ আছে, একদম কালার টালার কিছুই করে নাই, যা আছে সব জেনুইন। আর এই হচ্ছে আমাদের সামনের চাকা। তো এই প্রাইস আমাদের এই গাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই গাড়িটা দেখতেছেন যে গাড়িটা খুব বেশি একটা চকচকা করতেছে না, কারণ এই গাড়িটাতে কোনো কিছু পলিশ করা হয়নি, যা আছে সব স্টক, সব জেনুইন। সবসময় একটা কথা মনে রাখবেন, চকচক করলে কিন্তু সোনা হয় না, চকচক কিন্তু এমনিটি স্বর্ণ হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইকটি আমাদের পছন্দ হয়ে গিয়েছে এবং এই বাইকটি আমাদের বাজেটের মধ্যেই আছে। যদিও দোকানদার প্রথমে দাম চেয়েছিল এক লাখ পঁচানব্বই হাজার টাকা, তবে আমরা অনেকটা দরদাম করে শেষমেশ এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এটা নিয়ে ফেললাম। সো এই বাজেটে এই বাইকটা আমাদের কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে লিখে যাবেন। তো এখন আমার দ্বিতীয় সাবস্ক্রাইবারের একটা জিক্সার এফআই এবিএস এর বাইক লাগবে। তার বাজেট আছে দুই লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে হচ্ছে তার একটা সুপার ফ্রেশ কন্ডিশনের Gixxer F I A B S bike লাগবে। এই ভাইটি আসছে মিরপুর থেকে। সে আসলে মিরপুরে গিয়েছিল বাইক দেখার জন্য। সেখানে অনেকগুলো বাইক দেখার পরেও তার মন মতো বাইক পাচ্ছিল না। এরপর সে আমাকে ফোন করে বলল যে তার নাকি আজকেই একটা বাইক লাগবে। তো তাকে চলে আসতে বললাম, আর সে খুব দ্রুতই চলে আসলো।
এটা চব্বিশের।
এটাই হচ্ছে আমাদের আজকের জিক্সার এফআই এবিএস বাইক। সত্যি বলতে বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন আউটলুক, চাকা এবং ডিস্ক সব কিছু দেখে মনে হলো একদম নতুন বাইক।
তো আমার অনেক সাবস্ক্রাইবাররা আছেন আমাকে মেসেজ করেন যে ভাই কম বাজেটের মধ্যে আমার একটা ভালো কন্ডিশনের বাইক নিয়ে দিবেন। অনেকে বলেন যে ভাই এক লাখ এক লাখ বিশ হাজার টাকার মধ্যে আমার একশো পঞ্চাশ সিসির একটা ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়ে দিবেন। বাজেট আপনার যত কম, আপনার গাড়ির কন্ডিশনটা ঠিক ততটাই উইক থাকবে। আপনার বাজেট যতটা ভালো, আপনার বাইকের কন্ডিশনটা ঠিক ততটাই ভালো থাকবে। কারণ বাজেট বেশি থাকলে আপনি আপডেট কন্ডিশনের একটা বাইক নিতে পারবেন, আর আপডেট কন্ডিশনের একটা বাইক নিলে আপনার সেই বাইকটি যেহেতু চলা হয়েছে কম, তার মানে সেই বাইকটি ক্ষতিও হয়েছে কম। এই বাইকটি আমাদের আজকের ফাইনাল প্রাইস পড়েছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এবং এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। এখন আমি বাইকটি টেস্ট ড্রাইভ করব, সব কিছু ঠিকঠাক থাকলে ভাই আজকেই এই বাইকটি নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ।
তো আমরা একটা এফআই এবিএস নিয়ে নিছি, সুজুকি এফআই এবিএস, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, বাট বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। আসলে ভাই অন টেস্ট গাড়িগুলো একটু সুপার ফ্রেশই থাকে, এটা এবিএস টেবিএস সব ঠিক আছে। না মোবিলটা তো আপনি চেঞ্জ করে নিতে হবে, মোবিল ভরা আছে, কারণ ওই মালিকে কবে চেঞ্জ করছে এটা কিন্তু ভাই আমরা জানি না, কিন্তু ওভারঅল কন্ডিশন এবিএস টেবিএস যা আছে সব ঠিক আছে। না দুইটা দুই কালার, বেশি টাইট দেওয়া দরকার না আর কি, একদম মিডিয়াম রাখেন যাতে চালাইতে ইজি হয় আর কি। এই চাকার কন্ডিশনটা দেখেন, চাকার মার্কিং টার্কিং সব কিছু কিন্তু আছে ভাই। এই যে আমি যদি একটু ডিস্কটা যদি দেখাই আপনাদেরকে, এই যে ডিস্কটা দেখেন, এই যে ইঞ্জিন কিন্তু ভাই পুরো আনটাচ আছে, পিছনের চাকাটাও কিন্তু খুবই ভালো আছে। এবং এই যে হচ্ছে ডিস্কের অবস্থা দেখেন, আউটলুক খুবই সুন্দর আছে।
আজকের এই দুইটা বাইক কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দুইটা বাইকের প্রাইসও কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আর অবশেষে আলহামদুলিল্লাহ আজকে দুইজন সাবস্ক্রাইবার ভাইকেই আমি ভালো কন্ডিশনের বাইক কিনে দিতে পেরেছি। একজন পেয়েছে Yamaha F Z S version two, আর একজন পেয়েছে Gixxer F I A B S. Subscriber ভাইদের স্বপ্নটা যখন পূরণ হয় আর সেই স্বপ্ন পূরণের আনন্দের যে হাসিটা তাদের মুখে আমি দেখতে পাই, সেটা দেখার পর আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটাই আমার দিনের সবচাইতে বড় অর্জন। তো আজকের মতো আপনাদের মেহেদী ভাই এখান থেকেই বিদায় নিচ্ছে। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।